ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে সবসময় আমাকে দেখেন, সবার প্রতি মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আমি রোজা। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জেলে যারা কর্মরত আছে তাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে কিছু ভর্তুকি দিয়ে থাকে। এবারে ঈদুল ফিতরে কী ধরনের ভর্তুকি দিছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেরই জানার ইচ্ছা যে আপনাদেরকে একটা ভর্তুকি দিয়ে থাকে, ভর্তুকিতে কী পরিমাণ জিনিস দিয়ে থাকে। তার আগে একটু করে বলে নিই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, লাইক, কমেন্ট এবং অবশ্যই একটু শেয়ার দিতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আসলে এক সময় ভর্তুকি যখন দিত, অনেক কিছু দিত। এখন অবশ্যই যত মানে সময় গড়াচ্ছে, তত সব কিছু আইটেম কমিয়ে নিচ্ছে ওরা। তার মধ্যে সবগুলো আইটেম আমার ছোট বেবিটা বের করতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি এখানে ওরা আমাদেরকে দিয়ে থাকে। 2 কেজি চিনিগুলা চাল দিয়ে থাকে, দুটা লম্বা সেমাইটা প্রাণের, এটা সারা বাংলাদেশের, এটা প্রাণ কোম্পানি দিয়ে থাকে। দারুচিনি, এলাচ এবং কিশমিশ কিছু, সাথে একটা মিস্টার নুডলস, সাথে একটা গায়ের সাবান এবং গোসলের সাবান যেটাকে আমরা বলি, একটা প্লেটের সাবান, একটা ঘি, আধা কিলো একটা দুধ, হ্যাঁ, এটাই। আর আসলে <laughs> এখানে অন্য কিছু তেমনটা দেওয়া হয় না। একসময় হালিম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এভরিথিং আসলে দেওয়া হতো। ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।